আসসালামু আলাইকুম। ভিডিওটি কীভাবে করব ভাবছিলাম। প্রচুর বৃষ্টি, টিনের চালের বৃষ্টি, পাশে হচ্ছে বেশ কিছু কলা গাছ এবং সুন্দর আপনার নেপালি সাগর কলা যেগুলোকে বলে ধরেছে, খুব ভালো লাগলো দেখে। এখন ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আর কলা গাছের পাতাগুলো যখন বাতাসে নড়ছিল তখন খুব ভালো লাগছিল। আর বৃষ্টির ফোঁটা আর কলার মধ্যে জমে থাকা পানিগুলো আমার দেখতে খুব ভালো লাগছিল। তাই ভাবলাম আমি যাই করি না কেন সব কিছু তো আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তো তাই এই ভিডিওটাও আপনাদের মতো উপহার দিলাম। যদি ভিডিওটা ভালো থাকে, সামান্য একটু যদি আনন্দ পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন আর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি এবং সুন্দর মন্তব্য রেখে যাবেন, কারণ আপনার বড় হতে গেলে এবং কিছু করতে হলে আপনার সুন্দর মানসিকতাই আপনাকে হেল্প করবে এগিয়ে যেতে। ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহর জন্য সবাইকে পৃথিবীতে সফল কাম করে এবং সবাইকে যেন ঋণমুক্ত রাখে। আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং যারা ইচ্ছা অনিচ্ছাকৃতভাবে ঋণগ্রস্ত হয়ে জড়িয়ে আছি, আল্লাহ যেন সবার ঋণগুলো খুব দ্রুত পরিশোধ করার তৌফিক দান করেন। আমি সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ আপনাদের সবার সহায় হোক, এই দোয়াই রইল। ভালো থাকবেন এই বলে আল্লাহ হাফেজ।